বিতর্কিত ব্যবসায়ী এস আলম নামে বেনামে শুধু ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক থেকেই লুট করেছেন ৩৮ হাজার কোটি টাকা। আর এমন অনাচারের কারণেই ব্যাংকটি ডুবতে বসেছে।
বিভিন্ন নামে যেগুলো গেছে সেগুলোকে পরবর্তীকালে আইডেন্টিফাই করা হয়েছে। এখানে তিন ধরনের অডিট হয়েছে, বাংলাদেশ ব্যাংক দেখেছে, তারপর কেপিএমজির পক্ষ থেকে কেপিআর করা হয়েছে, অ্যাকিউআর করা হয়েছে, তারপরে আমাদের নিজস্ব অডিট টিম কাজ করেছে দীর্ঘ সময় ধরে। তো সেখানে মোটামুটিভাবে প্রায় ৩৮ হাজার কোটি টাকার বিনিয়োগ আমরা এমন পেয়েছি যেটা যাদের নামে নেওয়া হয়েছে, এটা মূলত আলটিমেট বেনিফিশিয়ারি হচ্ছে এস আলম।
শুধু ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক থেকে প্রায় ৩৮ হাজার কোটি টাকা লুট করেছে এস আলম গ্রুপ। বিপুল এই অর্থ বেনামি ঋণের মাধ্যমে সরিয়ে নেওয়া হয়, যার মূল সুবিধাভোগী ছিলেন গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম। এসব অর্থের বড় অংশ এরই মধ্যে পাচার হয়ে গেছে।